আসসালামু আলাইকুম। আজকে ৩১শে বৈশাখ ১৪ই মে ২০২৫। তো এই ভিডিওটা আজকের না, এই ভিডিওটা এখন যেটা আমি আপনাদের মাঝে এখন যে ডিসপ্লেতে দেখাচ্ছি, এটা হচ্ছে ২৪শে বৈশাখ ৭ই মে ২০২৫-এর, মানে আজ থেকে ৬-৭ দিন আগের এই ভিডিওটা। তে এই ভিডিওটা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আমার পানের বরজে কি কি দিচ্ছি, ওই ৭ তারিখে কি দিছি আর আজকে ১৪ তারিখে কি দিলাম পুরোটাই কিন্তু দেখাবো। এই ভিডিওগুলো অ্যাডজাস্ট করে আপনাদের মাঝে তুলে ধরতেছি। একটু তাপমাত্রা হচ্ছে এই কারণে পানের গাছ সরপড়া দিয়ে আছে, যে শুকিয়ে আছে। গোবর দেবো, এই যে গোবর আনছি। এখন বর্ষা মৌসুম, আমাদের এখানে আমরা সব সময় গোবর ব্যবহার করে থাকি। অনেক জায়গায় গোবর বলতে কিছুই দেয় না, গোবর মানে গোবর চেনেই না, এইরকম অবস্থা। তো গোবরের উপর কিন্তু আর জৈব সার নাই। এই গরুর গোবরটা কিন্তু একটি অতুলনীয় সার। এটি পানের বরজ দিলে ভালো তেজ এবং ভালো শক্তি হয়। এই যে এই শলার মাছ দিয়ে কিন্তু এই গোবরগুলো দিছি, এটাতে কিন্তু আমার হচ্ছে গত আষাঢ় মাসে ডাল নামানো ছিল, আর এখন আছে এই চলাচলের রাস্তা দিয়ে, এটাকে কাটরা বলে। আর শলার মাছ দিয়ে যেখানে গোবর দিচ্ছি ওইটাকে আষাঢ়ে নামানো বলে। তো ওইটা কিন্তু সামনে জ্যৈষ্ঠ মাসে আমি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি বা শেষের দিকে আষাঢ়ে নামানো দেব, আষাঢ়ে নামাবো। এই কারণে আমি গোবর দিচ্ছি। এই গোবর দেওয়ার কিছুদিন পরে আবার কিন্তু সার দেব, সেই সারটাই আজকে দিলাম আমি। এইভাবে ভিডিওটা বানাইছি। তো আল্লাহর রহমতে আমার বরজ অনেক ভালো আছে, অনেক বড় বড় পান। আর আপনাদের দোয়ায় আমার বরজ অনেক ভালো হয়েছে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর বড় যেন ভালো থাকে। আপনারাও এই ধরনের পদ্ধতি অবলম্বন করবেন। আমি এই যে গোবর দিচ্ছি, প্রত্যেকটা পিলিতে শলার মাছ দিয়ে গোবর দিচ্ছি, যাতে সামনে নামানো পড়বি ওই শলার মাছ দিয়ে, তাতে আরও পানের গাছের শক্তি এবং জোরবল হবে। বর্ষা মৌসুমে আরও বড় বড় পান কাটবে।
এরকম পান না বড় করলে কিন্তু আপনাদের বা আমার পোষাবে না, কারণ এখন প্রচুর পরিমাণে বরজ তৈরি করছে মানুষ। বলি পান না বাড়াইলে কিন্তু বলি পান না করলে কারোই পোষাবে না। আমার যে এত বড় বড় পান, তাও আমার সময়তে মেকআপ হয় না খরচপাতি, কারণ আমার সব কিছুই কামলা দিয়ে করানো হয়, সময় দিতে পারি না। বিকেলে আবার আমাকে ব্যবসায় যেতে হয়, ছোটোখাটো ব্যবসা করি আমি। আর দেখুন এই ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন। এই যে গোবর, এটা কিন্তু একেবারে ঝুরঝুরা শুকনা গোবর। তা বাদেও একটু মানে পালা করে রাখছিলাম খামাল দিয়ে, একটু বৃষ্টি পায়া একটু রস ধরছে। তো যাই হোক, ওই রসটাও কোনো সমস্যা না, যেহেতু শুকে ঝুরঝুরা হয়েছে। আল্লাহর রহমতে গতবারের মতো পান হয়েছে, গতবারের থেকে এবার আরো বলি পান কাটছে। কিন্তু এখানে আপনারা এই বরজটা নামানোর পর থেকে কিভাবে ট্রিটমেন্ট নিচ্ছি আপনারা দেখুন। 41 নাম্বার ভিডিও, এটা কিন্তু আমার 51 নাম্বার ভিডিও পড়বে। তো এই 41 নাম্বার ভিডিও থেকে এই পর্যন্ত ওই তাহলে এই 10টা ভিডিওই কিন্তু এই বরজটারই তৈরি করা আমার। তো 41 থেকে আপনারা দেখবেন যে কিভাবে কি কি দিচ্ছি, কি পরিচর্যা করছি আমি। আর আজকে কিন্তু হচ্ছে 31শে বৈশাখ, এই যে ভাইয়েরা কাজ করতেছে, আজকে 31শে বৈশাখ 14ই মে 2025। ওইটা গোবর দেওয়ার ভিডিওটা কিন্তু 7 দিন আগের। আর আজকে 31 তারিখ 14 মে 2025। আজকে এই যে মাটি দিয়ে নিচ্ছি, ওই গোবরগুলো ঢেকে নেব কিন্তু। এখন বর্ষা মৌসুম, তো ওই যে মাতলের উপর দিয়ে গোবর দিচ্ছি আমি, ওই গোবরগুলোই ঢেকে দেবো। তার মাঝে কিন্তু আমি আবার হচ্ছে টিএসপি সার দিচ্ছি। প্রত্যেকটা পিলিতে এইরকম এক ভার, মানে দুই ভার চার টুকরি, ওই রকম এক ভারে দুই টুকরি, ওই রকম চার টুকরি মাটি দিয়ে নিচ্ছি আমি। অনেক জায়গায় কিন্তু এইভাবে আপনারা মাটি দেন না।
তো এখানে আমি টিএসপি সার দিচ্ছি এই গোবরের উপর। এই গোবরের উপর টিএসপি দেওয়ার পরে এই যে মাটিগুলো দিয়েই কিন্তু ঢেকে দিয়ে রাখবো। আমি যে পদ্ধতিটা অবলম্বন করতেছি, ডাইরেক্ট সার আমি দিতে কিন্তু মানা করছি আপনাদেরকে, তবে আমি দিচ্ছি কারণ আছে। তা আপনারাও আবার এই ধরনের পদ্ধতি অবলম্বন করবেন না, কারণ ক্ষতি আসবে কিন্তু। আমার আসবে কি না জানি না, তবে আল্লাহ ভরসা। এখন আমি যতটুকুই জানি সমস্যা হবে না আমার। এখন বদবাকিটুকু আল্লাহ পাকি জানে। আমি দিচ্ছি সেটাও জানাবো। এখান থেকেই আমি কিন্তু মাটিটা দিচ্ছি। এখানে আমার হচ্ছে মাটির পালা, এটা সাদা মাটি দিচ্ছি। ওই মাতলটা যেখানে মাটি তুলে দেব ওখানে কিন্তু নামা জায়গা। তে গত আশ্বিন মাসে কিন্তু এই জায়গার ডালগুলো, ওই শলার মাছগুলোর ডালগুলো কিন্তু নষ্ট হয়েছিল। তো ওখানে কিন্তু একটি ডালপালাও নেই। তে এই কারণে কিন্তু আমি গোবর এবং টিএসপি সার দিচ্ছি। এই যে শলার মাছ দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার কারণ কোনো ডালপালা নেই, ওরই উপরে মাটি পড়বে। আমার কিন্তু বরফটা নামানো পড়বে 20 থেকে 25 দিন হবে, হাইস্টে 25 দিন বা 20 দিনের মধ্যেই কিন্তু বরফটা নামানো পড়বে। তো এই শলার মাছ দিয়েই নামানো পড়বে। তো এখানে আমি সার আর গোবর দিয়ে একটা খাদ্য তৈরি করে রাখলাম। ওখানে এই ডাইরেক্ট সারটা এখন ওখানে টেম্পার নষ্ট হয়ে যাবে, টেম্পার নষ্ট হয়ে যায়, খাবার একটা তৈরি হয়ে থাকলো। যখনই আমি ডালটা নামিয়ে দেবো, গাছটা নামিয়ে দেবো, তখন কিন্তু নতুন শিকড় ওই মাটির নিচে যায় ওই খাদ্যটা সংগ্রহ করবে। এবং এখনও যে সাইড দিয়ে শিকড় আসবে, ওই শিকড়গুলো ওই মাটির মধ্যে ঢুকে ওখান থেকেও খাদ্য সংগ্রহ করবে পুরাতন ডাল, এবং নতুন ডালটাও কিন্তু আষাঢ় মাসে যায় খাদ্য সংগ্রহ করবে এবং পানও আশা করা যায় আল্লাহর রহমতে ভালো হবে। এই জন্যেই আমি এই পদ্ধতি অবলম্বন করলাম। তো আপনারা আবার এইভাবে আপনারা ডাইরেক্ট সার দিয়ে ক্ষতি করবেন না আপনাদের বরজে। আমি যে পদ্ধতিটা ব্যবহার করলাম এই প্রসেসিংটা হলে আপনারা কাজটা করতে পারবেন। যদি ডালপালা না থাকে তাহলে এইভাবে আপনারাও দিতে পারবেন। এই যে ভাই মাটিগুলো প্রত্যেকটা পিলিতে দিয়ে রাখছে, এখন মাটিগুলো তুলে দিচ্ছে দুই হাত দিয়ে দুই সাইড দিয়ে। দেখুন কিভাবে ওই সারটা এখন নিচে পড়লো।
এই যে প্রত্যেকটা সার কিন্তু সারের দানা মাটির নিচে পড়ে গেল। এখন এখানেই কিন্তু একটা খাদ্য তৈরি হয়ে থাকলো। এইটা আষাঢ় মাসে গিয়ে গাছের শক্তি বাড়াবে বা গাছের কাজ করবে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে। অবশ্যই কমেন্ট করে জানতে চাইবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কখন কোন ভিডিও দেই অবশ্যই ছাড়বো আমি। আমাকে উৎসাহিত না করলে কিন্তু ভিডিও তৈরি করতে চাইবো না, কারণ আমাকে যত উৎসাহিত করবেন তত আমি নতুন নতুন ভিডিও কখন কি দেই তার ভিডিও কিন্তু আপলোড করব। আর ডাইরেক্ট সার ব্যবহার করবেন না, কারণ ডাইরেক্ট সার দিলে গাছের ক্ষতি হয়। কারণ একটু রৌদ্র উঠলেই কিন্তু কালেন আসে, থোড়া পড়ে, গাছের পাতা ঝরে পড়ে, মাথার আগা চটকে যায়, এই ধরনের সমস্যা সম্মুখীন হন আপনারা। কিছু এই যে দুই একদিন আগেই দেখলাম একটা ভাই গ্রুপে ছবি পোস্ট করছে, পানের আগা ঝরে পড়তেছে এবং টোকলা টাকলি হয়েছে, মাথা থোড়া পড়ছে। ওই ভাই কিন্তু সার ব্যবহার করছে, এই কারণেই কিন্তু এই সমস্যাটা। তে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে, আপনারাও উপকৃত হবেন, এগুলো পদ্ধতি অবলম্বন করবেন। এইভাবে বেশি মাতাব্বরি করবেন না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।